শেরশাবাদিয়া সম্প্রদায়কে ওবিসি এ শ্রেণীভুক্ত করার দাবিতে ঘিরে উত্তাল হয়ে উঠছে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি। বিশেষ করে শেরশাবাদিয়া অধ্যুষিত মালদহ, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় একাধিক সংগঠন আন্দোলনে সামিল হয়েছে। বিভিন্ন স্থানে চলছে মিটিং, মিছিল এবং ডেপুটেশন কর্মসূচি। সেই ধারাবাহিকতায় উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক নং বিধানসভা কেন্দ্রে এক গণ ডেপুটেশন কর্মসূচি পালন করল Shershabadia United Movement. এই কর্মসূচিতে অংশগ্রহণকারীদের মূল দাবি, শেরশাবাদিয়া জনগোষ্ঠীকে পুনরায় ওবিসি এ তালিকাভুক্ত করতে হবে।
আজকে আমাদের শেরশাবাদিয়া জনগোষ্ঠী যারা আমাদের কমিশন, যে পশ্চিমবঙ্গ যে আমাদের ওবিসি কমিশন, তারা একটা সার্ভে না না সার্ভে করে আমাদের শেরশাবাদিয়াকে ওবিসি এ ক্যাটাগরি থেকে হস্তান্তর করতে যাচ্ছে, মানে ট্রান্সফার করতে যাচ্ছে ওবিসি বি এ।
সংগঠনের অভিযোগ, কমিশন কোনো ধরনের সার্ভে বা গবেষণা ছাড়াই শেরশাবাদিয়া সম্প্রদায়কে ওবিসি এ থেকে সরিয়ে ওবিসি বি শ্রেণীতে স্থানান্তর করেছে। এটা সম্পূর্ণ অন্যায্য।
তার প্রতিবাদে আমরা বিডিওকে একটা আমরা স্মারকলিপি দিলাম, তার মাধ্যমে জানে ওরা কমিশন যে পৌঁছায়।
আমরা চাই এই বিষয়ে সঠিকভাবে সার্ভে করা হোক এবং সাচার কমিটির সুপারিশগুলি বাস্তবায়ন করা হোক।
আমাদের দাবি, যারা আমরা পুনরায় যেখানে ছিলাম সেখানে ওবিসি এ বাহাল থাকি, যেহেতু সব করতে আমরা আমাদের জনগোষ্ঠী শেরশাবাদিয়া সব করতে খেটে খাওয়া অশিক্ষিত লেবার ক্যাটাগরির আমরা কিভাবে কমিশন মানে আমরা সার্ভে করলো যে তারা একটা রিপোর্ট দিয়ে দিচ্ছে ওখানে যে আমরা ওবিসি।
এই দাবি ঘিরে উত্তরের জেলাগুলিতে শেরশাবাদিয়া সম্প্রদায়ের মধ্যে অসন্তোষ বেড়েই চলেছে। বিশেষজ্ঞদের মতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই ইস্যু একাধিক আসনে রাজনৈতিক সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে।
আমার ঘে কর্মসূচি ছিল ভাই যে হারা শেরশাবাদী ভাটিয়া লোক, বুঝতে পারলেন তো? এখানকার লোক আমরা ভাটিয়া বলে, কিন্তু আমাদের যেটা সাবকাস্ট কিনা ওইটা হলো কি আপনার শেরশাবাদিয়া।
হ্যাঁ, শেরশাবাদ।
কিন্তু শেরশাবাদিয়াকে আজ কী করেছে তোমার ওই ওবিসি এ থেকে যে আমরা ছিল ওবিসি এ, তো এখন ওটাকে বর্তমানে এই যে কমিশন একটা সার্ভে করে কিনা, তো এরা করে এবারে কী বলছে ওরা মানে সরকারের কাছে মানে জমা করেছে যে আমরা বলে উন্নত হয়ে গেছে। বলেন তো আমাদের ভাটিয়ার মধ্যে বেশি তো আমরা কাজ করে খাই, খাইটে খাই, ঘর গৃহস্থী করে খাই, তা আমরা কোনটাতে কত শিক্ষিত হয়ে গেল রে ভাই যে আমাদেরকে এ থেকে আবার বিয়ে নিয়ে চলে আসছে। তার প্রতিবাদে আমরা একটা বিডিওকে লিখিত ই দিল যে না এটা তুমি নবান্ন পর্যন্ত পৌঁছাও, আমরা জানি যেখানে ছিল ভাই ওখানে থাকতে চাই। শুন, দাবিটা মূল দাবিটা হলো ওইটা রে ভাই, যেটা যেন আমাকে ওবিসি এ থেকে যেন ওবিসি বে না হয়, যে ওবিসি এ ছিল এই যেন আমরা থাকি।
আপনার দাবিটা কি মূলত?
যেহেতু মানে যে যেটা ওই কমিশন যেটা যে আপনার সার্ভে করেছে ভাই, ওটা কিন্তু অ্যাকচুয়ালি ইনভ্যালিড সার্ভে। কবে সার্ভে হলো আমরা জানি কেউ কি আমাদের পাড়াতে কোথায় গেছে কেউ তো বলতে পারে না। আমরা সব খাইটা খাওয়া লোক ভাই, আমরা যাতে শেরশাবাদিয়া, আমরা চাষবাস করে খাই, মজদুরি করে খাই, আমার বাচ্চা কাচ্চা এখনও অত জাগরুক হয়নি, পরিষ্কার যেটা লেখাপড়া কম, তো কীভাবে আমরা উন্নত হয়ে গেল বুঝতে পারলে?
কিন্তু এখন যেটা বর্তমানে দেখা যায় ওবিসির যে নতুন করে লিস্ট জারি হয়েছে, এখানে ওবিসি এ আর ওবিসি বি যে দুটা ক্যাটাগরি আছে, মানে এমন করে জনগোষ্ঠী এলাকা ভাগ করেছে যে গন্ডগোল পাকিয়ে গেছে। তো ওইটা নিয়ে কি করবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা হলো অ্যাকচুয়ালি সরাসরি ভাই হলো কমিশনের ভুল। কমিশন যে হিসাবে রিপোর্ট দিয়েছে রাজ্য সরকারকে, রাজ্য সরকার এটা ক্যাবিনেটে মঞ্জুরি দিয়েছে, কিন্তু এখন এটা হাইকোর্টে অলরেডি স্টে করেছে, রুকিয়ে দিয়েছে। কিন্তু তাতে বসে থাকবো না, এটা হাইকোর্টের কাজ। কিন্তু আমাদের যে শেরশাবাদী লোককে, ভাটিয়া লোককে যারা এভাবে যে মানে যে আজকে আমরা জুডি না ওটা জুডিশিয়াল ম্যাটারটা ছিল আলাদা, কিন্তু আমরা আন্দোলন করব, যেহেতু আমাদের একটা জাতিকে পুরোটা মানে একদম ই থেকে চেঞ্জ করে দিয়েছে, ওবিসি এ থেকে আজকে বিএ, তো তার লেগে তো আমাদের সম্পদ আমাদের লড়াই করতে হবে। লড়াই কে আছে ভাই? আমরাই লড়বো, সবাই মিলে জুলে আজকে লড়ছি। এরপরে আমরা গোয়ালপোখরে আরও বেশি বেশি করে লোক লাগে। আজকে প্রথমে একটা স্টার্টিং হলো আমাদের, আর আমার মধ্যে এখন অ্যাওয়ারনেস জাগরুক নাই, ঠিক আছে।
আচ্ছা, আপনার
আমার নাম হলো রফিক আলম,
আপনি সংগঠনের কি দায়িত্ব?
সংগঠনের ভাইস প্রেসিডেন্ট আছি, তসলিম দা আছে আমাদের প্রেসিডেন্ট আছে, আছেন আপনি।
মনে করো এতে না রেখে আমরাকে বিয়ে নিয়ে আসছে, তো এই জন্য আমরা মানে বিক্ষোভ করলাম আর একটা ডিপোজিট জমা করলাম বিডিও সাহেবকে, জানে আমরা এতেই থাকি, আমরাকে বিতে না করে।
তো কমিশন তো কইছে যে শেরশাবাদিয়ারা মেলায় উন্নত করলেছে, বাড়ি টাড়ি গাড়ি গাড়ি ঘোড়া টাকা পয়সা সব খুলেছে, বলে তো ওরাকে এ ক্যাটাগরি থেকে বাহির করে বি ক্যাটাগরিতে করেছে।
হ্যাঁ, মুখে বললে তো হবে না, ভাটিয়া ভাটিয়া সমাজের মধ্যে দেখান যে কয়টা নকরি আছে, কয়টা চাকরি আছে, কয়টা কী আছে, দেখাতে হবে। সে তো আমাদের মধ্যে কিছুই নাই, সব জায়গায় নিচা মানে ধরেন তো এই এখন শেরশাবাদী আছে, যেহেতু আমরা ওই কি বলছে এসটির মধ্যে মানে আমরা ওদের সাথে মিলতা জুলতা, সে আমরা আমরাকে যদি ওইভাবে না রেখে আমরাকে বিয়ে নিয়ে আসে তাহলে আমরা বিক্ষোভ আজকে কি করেছি এর থেকে বেশি করে করব। আমরা তো আজকে দশজন আছি, কালকে আমরা মনে করো বিশ জন হবো, আরও রোডে যাব, অফিস আদালত সব আমরা মানে ইয়ে করবো, হাজারো হাজারো লোক আমাদের যাবে।
হাজারো হাজার লোক।
আপনার পরিচয়?
আমাদের পরিচয় হলো আমি দিগলি গ্রামের Dharampur two member, G P member, আমার নাম হলো নয়সালি।